এই ছেলে, এই, এই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
তুমি যে এই জুতাটা পইরা যে রাস্তার মধ্যে দৌড়াইতেছো, তুমি যদি গাড়ির নিচে পইরা যাও, এর দায়ভার কে নিবে?
ড্রাইভার আর কে নেবে?
হ্যাঁ?
কে নেবে? আমার নানা।
ভাই, মানে এই ছোট ছেলে রাস্তার ভিতরে দৌড়াইতেছে এই জুতাটা পইরা, ও যদি কোনো গাড়ির সাথে কোনো সমস্যা হয়, এর দায়ভারটা কে নিবে? গাড়িওয়ালা নিবে?
আসলে তো এটা না, গাড়িওয়ালা তো নিবে না। তুমি পড়ো তো, এই যে তুমি যে যদি গাড়ির নিচে পড়ো তাহলে তো দোষ তো গাড়িওয়ালার হবে।
হ্যাঁ, তুমি যে, আমি বলি, এটা কি স্কার্টিং বলে না?
না, আমরা তো সাইড দিয়ে চালাই। ইয়ে
তুমি যে এটা করতেছো ভালো কথা, তোমরা কোনো খোলামেলা জায়গায় করলে সমস্যাটা কি?
না, আমরা কোস্ট গার্ডেতে চালাই এসেছি।
মানে কোস্টগার্ড থেকে আসছো না, কিন্তু এটা তো একটা মানে ব্যস্ত রাস্তা, তাই না? এই ব্যস্ত রাস্তার ভিতরে যখন তুমি এটা চালাচ্ছ, তোমার কারণে কোনো একটা গাড়ি একটু যদি উল্টাপাল্টা হয়ে যায়, কোনো গাড়ি যদি তোমার উপরে লাগায় দেয়, তুমি যদি আহত হও, এই ড্রাইভারটা কে নিবে বলো?
কে
দোষ তো দেবো ভাই ড্রাইভারের, দোষ তো ড্রাইভারের দেবে।
দোষ তো দিবে ড্রাইভারের না?
এই যে ছোট
যেমন ধরো, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে আমি একটু বলি, এদিকে আসো। ধরো তুমি এটা চালাচ্ছ, হ্যাঁ, এই ভাই ধরো গাড়ি চালাইতেছে, ঠিক আছে? তো হঠাৎ করে এই গাড়িটা তোমার সাথে লেগে গেল, তুমি পড়ে গেলা, তখন এই ড্রাইভারটা কে দিবে? তখন এই দোষটা এই ড্রাইভারের হবে, আপনার হবে কিনা?
অবশ্যই
হ্যাঁ, যদি আপনার সাথে লাগে ওর, তাহলে তখন এই ড্রাইভার কে নিবে বলো আমারে?
অবশ্যই
ড্রাইভার? আমি তো ব্যথা পাইলে তো ড্রাইভার নিব না,
তুমি যে ব্যথা পাইলা, তখন এটার ড্রাইভারটা কে নিবে আমারে বলো?
আমি নিব নিজে।
তুমি নিবা? কেমনে নিবা? তুমি তো অসুস্থ হয়ে রাস্তায় পড়ে থাকবা।
ভাই, ওদের কারণে, ওদের কারণে পাবলিকে যারা ওদের ধাক্কা দিবে, যেমন প্রাইভেট কার হোক অন্যান্য গাড়িতে হোক, আমরা বিভিন্ন সময় দেখি মেন রাস্তার মধ্যেও ছোট ছোট বাচ্চারা যেভাবে স্কেটিং করে, এটা
তোমরা শোনো শোনো, হ্যাঁ ভাই,
আবার গাড়ির পিছনে,
লাইফ রিস্ক, আবার গাড়ির সাথে প্রতিযোগিতা করে। এইটা এখন থেকেও কিন্তু এটা ই করে।
গাড়ির ভিতরে ঢুকে যায়,
আবার অনেকে কি করে, পা নিচে দিয়া চাক গাড়ি ধরে যায়, কত
হ্যাঁ
আবার গাড়ির নিচেও ঢুকে যায়।
বড় একটা রিস্ক ভাই।
আমি নিজেও দেখছি ভাই, ট্রাক চলতেছে, ট্রাকের পিছন দিয়ে আমরা ধরে ঝুলে রাখছে।
হ্যাঁ, রোমিও মারতেছে।
এখন এখন
হ্যাঁ, তোমরা
ওটা কি কি কি?
কি?
করো না এগুলা?
শুয়ে শুয়ে রোমিও রোমিও রোমিও।
না না, ওটা কি, ওটা কি নাম, কি নাম? আরে ওটার নামটা কি আবার রোমিও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে, শুনো, তোমার বাসায় তো ফ্যামিলির সবাই আছে, তাই না? এখন এই তোমার যদি আল্লাহ না করুক কোনো সমস্যা হয়, তোমার ফ্যামিলি কানবে না তোমার জন্য? কানবে তো? হ্যাঁ, তা তোমরা এটা করো, কোনো সমস্যা নাই। তোমরা এমন কোনো জায়গায় করো যেখানে গাড়ি ঘোড়া না চলে, যেখানে মানুষজন কম থাকে, ওইখানে এগুলো করলে সমস্যা কি?
তুমি কতটুকু
তোমাদের জন্য এগুলা, তোমাদের
না, আমি বাসায় যাইতেছি না।
দক্ষ হইছো?
এগুলা প্র্যাকটিস করার জন্য মাঠ আছে না, বিভিন্ন ফাঁকা রাস্তা আছে না, যে চালাইতে পারো দেখে কি তুমি রাস্তায় রাস্তায় তোমার চলতে হবে?
আমরা তো পারি, আমরা চালানো পারি না। আরো তো সাইড দিয়ে যাইতেছিলাম বাসায়।
হ্যাঁ ভাই, ভাই অটো রিক্সা বাদ দেন, ট্রাকের সাথে এরা ঝুলে, ট্রাকের পিছনে ধরে রাখে, ট্রাক চলে ভাই, ট্রাকের স্পিড থাকে 100, ওই 100 স্পিডে কিন্তু এই জুতাটা যখন চলে তাহলে ওর কি অবস্থায় বুঝেন?
হ্যাঁ, অবশ্যই। অনেক চাপের ব্যাপার, অনেক।
যখন ট্রাকটা ব্রেক করবে ওর কি অবস্থা হবে? ভাইয়া শোনো, তোমাকে আমি জাস্ট থামাইছি এই কারণে, তোমরা এই জিনিসগুলা মানে এমন জায়গায় করবা, তোমাদের রিস্কটা নিবা না, মানে তোমাদের রিস্কটা নেওয়া যাবে না, ঠিক আছে? যেটাতে তোমার